আমি আজকে আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পোস্টমাস্টার জেনারেল কার্যালয় উত্তরাঞ্চল রাজশাহীতে আপনার ৩৬৯ পদে একটা বিশাল বড় বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, তার বিস্তারিত বলবো। তার আগে আজকে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, যাতে অন্যরা দেখার সুযোগ পায়, শেয়ার করে দিবেন। দেখেন, প্রথম ৬০ মুদ্রাক্ষরিক cum computer operator stenotypist grade ১৪, ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা। এখানে নেবে একটি পদের বয়সসীমা ১৮ থেকে ৩২ বছর এবং শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি। ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ৪৫ শব্দ এবং ইংরেজিতে ৭০ শব্দ থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ২৫ শব্দ এবং ইংরেজিতে ৩০ শব্দ থাকতে হবে। উচ্চমান সহকারী ৭ জন, ১৮ থেকে ৩২ বছর এবং কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ২৫, বাংলা ২৫ শব্দ এবং ইংরেজিতে ৩০ শব্দ থাকতে হবে। কম্পিউটার ব্যবহারে অবশ্যই দক্ষতা থাকতে হবে। তার আগে আরেকটা বিষয় বলে নেই যে এইখানে আপনাদের যে যে জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, পোস্টমাস্টার জেনারেল কার্যালয় উত্তরাঞ্চল রাজশাহীর অধিভুক্ত কুড়িগ্রাম জেলার রৌমারী ও চর রাজীবপুর উপজেলা এবং সিরাজগঞ্জ জেলার চৌহালি উপজেলা ব্যতীত রাজশাহী এবং রংপুর বিভাগের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আচ্ছা, এখন আসি ৩ নম্বর কেশিয়ার একজন নেবে এবং ১৮ থেকে ৩২ বছর, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক বা সমানের ডিগ্রি। ৪ কম্পাউন্ডার একজন নেবে, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, কোনো স্বীকৃত হেলথ ইনস্টিটিউট হতে ফার্মাসিস্ট কোর্সের সার্টিফিকেটধারী। ৫ পোস্টাল অপারেটর ১২৬ জন এবং ১৮ থেকে ৩২ বছর, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় দ্বিতীয় বিভাগ সমানের সিজিপিতে উত্তীর্ণ। ৬ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড ১৬ এবং ৮টি নেবে, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিতে উত্তীর্ণ। কম্পিউটার ব্যবহারে অবশ্যই দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ২০ শব্দ, বাংলায় ২০ শব্দ, ইংরেজিতে ২০ শব্দ থাকতে হবে। ৭ প্লাম্বার একজন এবং ১৮ থেকে ৩২ বছর, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত বোর্ড ইনস্টিটিউট প্রতিষ্ঠান হতে প্লাম্বিং এ ট্রেড কোর্সধারী। তারপরে ৮ নম্বর <clears throat> engine driver একজন নেবে, ১৮ থেকে ৩২ বছর, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, কোনো স্বীকৃত বোর্ড ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে ২ বছর মেয়াদি মেকানিক্যাল ট্রেড কোর্সধারী। পোস্টম্যান ৪২টি, ১৮ থেকে ৩২ বছর, কোনো মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা এবং দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিতে উত্তীর্ণ। ১০ স্টাম্প ভেন্ডার একজন নেবে, ১৮ থেকে ৩২ বছর, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজে ৩ বছরের বাস্তব অভিজ্ঞতা। ওয়্যারম্যান একজন নেবে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত বোর্ড ইনস্টিটিউট প্রতিষ্ঠান হতে ইলেকট্রিক ট্রেড কোর্সে BC category লাইসেন্সধারী। আর্ম গার্ড একজন নেবে, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান্য পরীক্ষা উত্তীর্ণ, অস্ত্র চালনায় প্রশিক্ষণপ্রাপ্ত। 13 নম্বর প্যাকার কাম মেইল ক্যাশিয়ার 60টি নেবে, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান্য পরীক্ষা উত্তীর্ণ এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। 14 অফিস সহায়ক 20টি নেবে, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান্য পরীক্ষা উত্তীর্ণ। গার্ডেনার 2টি নেবে, কোনো অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান্য পরীক্ষায় উত্তীর্ণ, বাগান পরিচর্যার কাজে অভিজ্ঞতা থাকতে হবে। পরিচ্ছন্ন কর্মী দেখেন 6টি নেবে, কোনো অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান্য পরীক্ষা উত্তীর্ণ এবং মোট পদের 80% জাত হরিজনদের জন্য বরাদ্দ থাকবে এবং জাত হরিজন প্রার্থী না পাওয়া গেলে সেই সকল পদ সাধারণ প্রার্থীদের দ্বারা পূরণ করা হবে। রানার 17 নম্বর 81টি, 18 থেকে 32 বছর, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। নিরাপত্তা প্রহরী 9টি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এইখানে আমি আপনাদের দেখাচ্ছি যে কিভাবে আপনারা এইটা একটু পড়ে দেখবেন ভিডিওতে সুন্দর করে। শুধুমাত্র আমি যেটা টিক মার্ক দেবো সেটা আপনারা কি কোন ইসে যে আবেদন করবেন, কোন লিঙ্কে যে দেখেন কি কি কীভাবে আবেদন করবেন, কোন কোন শর্ত, এখানে সব কিছু উল্লেখ করা আছে। এখানে সব কিছু আপনারা দেখবেন। সব কিছু দেখার পরে দেখেন যেখানে যে আপনারা আবেদন করবেন সেটা হচ্ছে এই পদটাতে আপনারা এইখানে যে pggnc.teletalk.com.bd, হ্যাঁ, এইটা আপনারা এই ওয়েবসাইটে ঢুকে আবেদন পূরণ করবেন। এবং অনলাইন পুরনো পরীক্ষার ফি জমাদানের তারিখ 16/1/2025 তারিখ থেকে শুরু সকাল 10 ঘটিকা থেকে এবং শেষ হচ্ছে 5/2/2025, 5/2/2025, এইটা 11:59 পর্যন্ত। আর যেগুলো আছে সেগুলো হচ্ছে অনলাইনে কীভাবে ছবিটা দিবেন, 300 × 300 পিক্সেল, কীভাবে সব কিছু পূরণ করবেন আপনারা দেখবেন কত টাকা, এটা একটু দেখাই, মার্ক করি। দেখেন ক্রমিক 1 থেকে 8-এর জন্য, ক্রমিক 1 থেকে 8-এর জন্য 100 টাকা, 100 টাকা টেলিটকের জন্য, টেলিটকের মাধ্যমে টেলিটকের সার্ভিস চার্জ হচ্ছে 12 টাকা, মোট 112 টাকা। এবং 9 থেকে 18-র জন্য, 9 থেকে 18-র জন্য দেখেন 9 থেকে 18তম পদের জন্য 56 টাকা এবং সকল গ্রেডে ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গের প্রার্থীদের জন্য এটার জন্য আবেদন ফি 50 টাকা ও টেলিটক সার্ভিস চার্জ 6 টাকা, মোট 56 টাকা। এবং কীভাবে আবেদন টাকাটা পেমেন্ট করবেন এখানে দেওয়া আছে, আপনারা সুন্দর করে একবার দেখে নেবেন ভিডিওটা। আর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।